নাগরিকত্ব থেকে শুরু করে পাবেন অনেক সরকারি সুযোগ সুবিধা, মিলবে এই একটা কার্ড থেকেই। পশ্চিমবঙ্গে চালু হলো senior citizenship card. এর ফলে উপকৃত হবেন ভারতের প্রায় লক্ষ লক্ষ মানুষজন। এই পরিচয়পত্র বানালে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাওয়া যাবে দেশের মধ্যেই। এই উদ্যোগ সকলের জন্যই বিশেষ সুযোগ সুবিধা এনে দেবে। তাই আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্যের একজন নাগরিক হয়ে থাকেন, তাহলে এই ব্যাপারে আপনারও বিস্তারিত জেনে নেওয়া দরকার। এই বিষয়ে এ টু জেড বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন আজকের ভিডিওটি। এখানেই citizenship card কীভাবে বানাবেন এবং এর থেকে কোন কোন সুযোগ সুবিধাগুলি পাবেন সবকিছুই বিস্তারিত আলোচনা করা হয়েছে, তাই একেবারে শেষ পর্যন্ত দেখুন। এবং এমনই নিত্য নতুন আপডেট সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এখনই ক্লিক করে দিন। এর ফলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছবে। পশ্চিমবঙ্গে চালু হলো senior citizenship card. নাগরিকত্ব থেকে শুরু করে পাবেন অনেক সরকারি সুযোগ সুবিধা। ভারতবর্ষ ছাড়া সমস্ত দেশেই সিনিয়র সিটিজেনশিপদের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। এবার অন্যান্য দেশের সঙ্গে তাল মিলিয়ে ভারতবর্ষেও সিনিয়র সিটিজেনশিপ চালু করা হলো। এর মাধ্যমে একাধিক সুযোগ সুবিধা এবং বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা সরাসরি দেওয়া হবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সরকারি পরিষেবা, স্বাস্থ্যসেবা ও দৈনন্দিন কাজকর্মে প্রবীণদের নানা বাধার মুখে পড়তে হয়। বিশেষ করে দেখা যায় ভারতবর্ষের সমস্ত কাজের জন্য লম্বা লাইন, বারবার নথি দেখানো, অফিসে ঘুরে বেড়ানো, ভিড় ভাট্টায় ঠেলে ঠেলে কাজ করা বরাবরই চোখে পড়ে। সব মিলিয়ে ঝক্কি কম নয়। তবে এবার এলো এক বিশাল পরিবর্তন। এই বাস্তবতাকেই বদলাতে পশ্চিমবঙ্গ সরকার সিনিয়র সিটিজেন কার্ড চালু করেছে। এর ফলে উপকৃত হবেন ভারতের প্রায় লক্ষ লক্ষ মানুষজন। এই পরিচয়পত্র বানালে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাওয়া যাবে ভারতবর্ষে, যার মধ্যে স্বাস্থ্য, পরিবহন, ব্যাংকিং, কর সুবিধা, সামাজিক সুরক্ষা প্রকল্প সব ক্ষেত্রেই প্রবীণরা অগ্রাধিকার ও বিশেষ সুবিধা পাবেন। এর পিছনে ভারত সরকার তথা পশ্চিমবঙ্গ সরকারের উদ্দেশ্য একটাই, সম্মানজনক, নিরাপদ ও স্বনির্ভর জীবনযাপন নিশ্চিত করা। এই উদ্যোগ সকলের জন্যই বিশেষ সুযোগ সুবিধা এনে দেবে। তাই আপনি যদি পশ্চিমবঙ্গের একজন নাগরিক হয়ে থাকেন, তাহলে এই ব্যাপারে আপনারও বিস্তারিত জেনে নেওয়া দরকার। প্রথমেই চলে আসি যোগ্যতার বিষয়ে। কারা আবেদন করতে পারবেন? এর জন্য অবশ্যই স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে আবেদন করতে একজন ভারতবাসী হতে হবে এবং আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। পশ্চিমবঙ্গ রাজ্যে বহু বছর ধরে স্থায়ীভাবে বসবাস করছেন এমন নাগরিকরা এই কার্ডের জন্য আবেদন জানাতে পারবেন। বয়স সীমা, আবেদন জানাতে হলে আবেদনকারীর বয়স হতে হবে ন্যূনতম ষাট বছর, যার বেশি হলে বিশেষ অগ্রাধিকার পাবেন। তবে ষাট বছরের নিচে যাদের বয়স রয়েছে তারা কিন্তু এখনই আবেদন জানাতে পারছেন না।
বিশেষ অগ্রাধিকার, শারীরিকভাবে অসুস্থ নির্ভরশীল প্রবীণেরা প্রয়োজন অনুযায়ী অতিরিক্ত অগ্রাধিকার পেতে পারেন, তবে এক্ষেত্রে ষাট বছরের বেশি বয়স হলে সকলেই অগ্রাধিকার পাবেন। আবেদন করতে কোন কোন নথি লাগবে? এখানে আবেদন করতে হলে আপনার কাছে বেশ কিছু ডকুমেন্টস থাকতে হবে। তার মধ্যে প্রথমেই লাগবে জন্ম তারিখের প্রমাণ। এখানে আবেদন করার জন্য অবশ্যই থাকতে হবে জন্ম সনদ, ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট বা বৈধ সরকারি নথি যা আপনার জন্মের তারিখ প্রকাশ করছে। এরম কোনো বাধ্যবাধকতা নেই যে জন্ম সার্টিফিকেটই দিতে হবে বা মাধ্যমিকের সার্টিফিকেট দিতে হবে। এক্ষেত্রে বৈধ যে কোনো সরকারি নথি ব্যবহার করতে পারবেন যা আপনাদের জন্ম তারিখের প্রমাণ দিচ্ছে। ঠিকানার প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসাবে আপনার কাছে অবশ্যই ভোটার কার্ড বা রেশন কার্ড বা বিদ্যুতের বিল ইত্যাদির মধ্যে যে কোনো একটি তথ্য থাকতে হবে। ফটো আইডি, আইডেন্টিফিকেশনের প্রমাণের জন্য আপনার অবশ্যই ভোটার আইডি বা প্যান কার্ড বা আধার কার্ড পরিচয় যাচাইয়ের জন্য থাকতে হবে। পাসপোর্ট সাইজ ছবি, সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন। স্বাস্থ্য সম্পর্কিত নথিও যেমন দীর্ঘমেয়াদী অসুস্থতা বা প্রতিবন্ধকতার রিপোর্ট, সার্টিফিকেট যদি থাকে তাহলে দিতে পারবেন, আর যদি না থাকে তাহলেও চিন্তার কোনো কারণ নেই, সকলেই এখানে আবেদন করতে পারবেন। তবে আপনার বয়স হতে হবে ষাট বছরের অধিক। তবে এক্ষেত্রে বিশেষভাবে মনে রাখবেন, আপনি যে সমস্ত ডকুমেন্ট জমা দেবেন সেগুলো মূল নথির সেলফ অ্যাটেস্টেড ফটোকপি জমা দিতে হবে, সঙ্গে অরিজিনাল কাগজ রাখবেন। এক্ষেত্রে আপনি বিশেষভাবে আপনার সমস্ত তথ্য ভালোভাবে যাচাই করে দেখে নেবেন যাতে কোনো ভুল ত্রুটি না থাকে। সিনিয়র সিটিজেন কার্ড দু হাজার পঁচিশ হলো রাজ্য স্বীকৃত পরিচয়পত্র, যা দেখালে সংশ্লিষ্ট দপ্তর বা প্রতিষ্ঠান বুঝে নেবে আপনি প্রবীণ নাগরিক এবং তালিকাভুক্ত। এর ফলে যাবতীয় কাজকর্ম করতে আপনার সুবিধা হবে এবং খুব সহজেই সমস্ত সুযোগ সুবিধা পেয়ে যাবেন আপনি। স্বাস্থ্যসেবা, দ্রুত ছাড় ও অগ্রাধিকার। প্রবীণদের স্বাস্থ্যসেবা থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রেই বিশেষ ছাড় দেওয়া হবে। এর ফলে প্রবীণরা দ্রুত স্বাস্থ্যসেবা পেয়ে যাবেন। এছাড়াও যারা এই কার্ড বানাবেন তারা আরও যে সমস্ত সুযোগ সুবিধা পাবেন তা হলো সরকারি হাসপাতাল বা হেলথ সেন্টারে priority service, registration, O P D, diagnostic প্রক্রিয়ার অগ্রাধিকার দেওয়া হবে। ফলে দ্রুত আপনারা পরিষেবা সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন, লাইনে দাঁড়ানোর ঝুট ঝামেলায় পড়তে হবে না। বিনামূল্যে বা রেয়াতে নিয়মিত চেক আপ এর সুবিধা পাওয়া যাবে। এর ফলে যেখানে চালু আছে সেখানকার নিয়ম অনুযায়ী আপনারা খোঁজ খবর নিয়ে এই পরিষেবা গ্রহণ করতে পারবেন। জরুরি চিকিৎসায় অগ্রাধিকার, এই কার্ড থাকলে আপনারা চিকিৎসার ক্ষেত্রে সবার প্রথমে অগ্রাধিকার দেওয়া হবে, দ্রুত আপনি পরিষেবা পেয়ে যাবেন। ওষুধের ক্ষেত্রেও দেওয়া হবে আংশিক ছাড়। আপনার অসুস্থকালে যে সমস্ত ওষুধের প্রয়োজন হবে সেগুলোর উপর আপনি অনেকাংশে ছাড় পেয়ে যাবেন। অ্যাম্বুলেন্স পরিষেবাতেও দেওয়া হবে বিশেষ সুবিধা। এছাড়াও বিভিন্ন হাসপাতালে প্রবীণ নাগরিকদের জন্য বিশেষ পরিষেবা চালু করা হবে। পরিবহন ও চলাচলে সহজতা, খরচে স্বস্তি। যাতায়াতের খরচ ও ভিড় দুটোই প্রবীণদের চ্যালেঞ্জ। কার্ডের মাধ্যমে পরিবহনের ক্ষেত্রে বিশেষ ছাড় দেওয়া হবে এবং প্রবীণ নাগরিকদের জন্য আলাদা করে সিট সংরক্ষণ করা থাকবে। এছাড়াও রেলওয়ে ভ্রমণকালে প্রবীণ নাগরিকদের বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হবে।
অনেকাংশেই প্রবীণ নাগরিকদের ভাড়া ফ্রি করে দেওয়া হবে বলেও জানা যাচ্ছে। এছাড়াও প্রবীণ নাগরিকদের আরও বিশেষ ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। বিশেষ করে ব্যাংকে টাকা রাখলে বা ফিক্সড ডিপোজিট করলে বা পোস্ট অফিসে টাকা রাখলে সেক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে সুদ দেওয়া হবে। সাধারণ নাগরিকদের তুলনায় অনেকাংশে বেশি সুদ পাবেন আপনারা। এছাড়াও প্রবীণ নাগরিকদের করের ক্ষেত্রে ছাড় দেওয়া হবে। সরকারি প্রকল্পে পাবেন অগ্রাধিকার। এক কার্ডে বহু সুযোগ সুবিধা। সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে রাজ্য নির্দেশিত বিভিন্ন প্রকল্পে কার্ডধারীরা অগ্রাধিকার পেতে পারেন। স্বাস্থ্যসাথী এর মতো বিভিন্ন ধরনের স্বাস্থ্য সংক্রান্ত দ্রুত সুযোগ সুবিধা পাওয়া যাবে। বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা পাওয়া যাবে। বার্ধক্য ভাতা সহজে পাওয়া যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকের ষাট বছর পার হয়ে যাওয়ার পরেও বৃদ্ধ ভাতা পান না। এই কার্ড থাকলে আর কোনো সমস্যা হবে না। এর ফলে যাচাই ও অনুমোদনে সহায়তা হবে। আপনারা কারা বৃদ্ধ ভাতা পাচ্ছেন এবং এই কার্ড করার জন্য আগ্রহী রয়েছেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। কৃষক বন্ধু, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, প্রবীণ নাগরিকদের ক্ষেত্রে সমস্ত ধরনের সরকারি সুযোগ সুবিধা খুব দ্রুত এবং আলাদাভাবে বিবেচনার মাধ্যমে সম্পূর্ণ করা হবে। বৃদ্ধাশ্রম বা ডে কেয়ার সেন্টার, এই কার্ড থাকলে পরবর্তীকালে এই ধরনের সুযোগ সুবিধা সহজেই পাওয়া যাবে। সরকারের তরফ থেকে সকলকেই এই কার্ড দেওয়া হবে। ফলে এই কার্ড বানাতে পারলে আপনার আর কোনো চিন্তা থাকবে না। সমস্ত ধরনের সুযোগ সুবিধা আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আবেদন পদ্ধতি, এই কার্ডে আবেদন করতে আপনাকে অবশ্যই অফলাইনে আবেদন করতে হবে। এক্ষেত্রে কিন্তু এখনো অনলাইনে আবেদন শুরু হয়নি, তবে পরবর্তীকালে অনলাইনে আবেদনও শুরু করা হতে পারে। এই বিষয়ে আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এখন যদি কেউ এই কার্ড বানাতে চান তাহলে তাকে অফলাইনের মাধ্যমে ডকুমেন্ট সংগ্রহ করে বানাতে হবে। নিচে পুরো স্টেপ বাই স্টেপ আবেদন পদ্ধতি বলে দেওয়া হলো। ফর্ম সংগ্রহ করুন। এখানে আবেদনের জন্য প্রথমেই নিকটস্থ ব্লক অফিস, তহসিল অফিস, প্রাসঙ্গিক সরকারি ক্যাম্প থেকে আবেদনপত্র নিয়ে নিন। এরপরে যথাযথ তথ্যের সাথে নির্ভুলভাবে সম্পূর্ণ সঠিক তথ্য দিয়ে আবেদনপত্র পূরণ করুন। এক্ষেত্রে যেন কোনো ভুল তথ্য দেওয়া না হয়। এর ভুল তথ্য দেওয়া হলে বা ডকুমেন্টসের সঙ্গে তথ্যের মিল না হলে আবেদনপত্র বাতিল হয়ে যেতে পারে। তাই একেবারে সচেতনতার সঙ্গে আবেদনপত্রটি পূরণ করুন। আপনারা যদি এই আবেদনপত্র পূরণ করার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আপনাদের অধিক পরিমাণে কমেন্ট পেলে আমরা অবশ্যই এই কার্ডে আবেদনের সম্পূর্ণ পদ্ধতি ভিডিও করে ধাপে ধাপে দেখিয়ে দেবো। প্রয়োজনীয় ডকুমেন্ট সংযুক্ত করুন। এখানে আবেদন করার জন্য কিছু ডকুমেন্টস যেমন জন্ম তারিখ, ঠিকানা, ফটো আইডি, ছবি সবকিছু সেলফ অ্যাটেস্টেড, অর্থাৎ ডকুমেন্টের তলায় আপনার সই থাকতে হবে, এরম কপি জমা করে দিতে হবে। প্রয়োজনে মূল কাগজ দেখাতে পারেন। এরপর প্রয়োজনীয় তথ্য নিয়ে আবেদনটি জমা করে দিন।
এরপর আপনার সমস্ত তথ্য ভালোভাবে যাচাই করা হবে এবং সবকিছু ঠিকঠাক থাকলে আপনাকে সাত থেকে পনেরো দিনের মধ্যে এই কার্ড দিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে এই কার্ডটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে আবেদন করার আগে আপনার প্রয়োজনীয় সমস্ত তথ্যগুলি রেডি রাখুন এবং যদি কোনো তথ্যে ভুল থাকে তাহলে সেটি ঠিক করে নিন। আপনার মোবাইল নম্বরটি অ্যাক্টিভ রাখুন যাতে সেখানে ওটিপি বা মেসেজ ঢুকতে পারে। সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ফটো তুলে রাখুন। নাম, ঠিকানা, বানান সবকিছু ভালোভাবে লিখবেন এবং বিশেষ করে মনে রাখবেন কোনো দালালের চক্রে পড়ে অযথা টাকা খরচ করবেন না। এটি সম্পূর্ণ বিনামূল্যে সরকার আপনাকে দেবে, এক টাকাও কিন্তু এখানে নেওয়া হচ্ছে না। এই একটি কার্ড বানালে আপনি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং সমাজে মর্যাদা পাবেন। সিনিয়র সিটিজেন কার্ড পশ্চিমবঙ্গের প্রবীণ নাগরিকদের জীবনে বড় পরিবর্তন আনতে চলেছে। এক্ষেত্রে হাসপাতাল, bus stand, bank, block office সব জায়গাতেই কাজের গতি বেড়ে সম্মানের সাথে পরিষেবা মেলে। এর ফলে একটি কার্ড দিয়ে সমস্ত সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখন যারা যোগ্য তারা অবিলম্বে আবেদনটি সেরে ফেলুন। বাড়িতে যারা ছোট রয়েছেন তারা প্রয়োজনে অভিভাবক, পরিবার বা বাবা মা, দাদুকে ফর্ম পূরণে সাহায্য করুন। এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এর পাশাপাশি এই ভিডিও বিপুল পরিমাণে শেয়ার করুন যাতে প্রত্যেকটি বাড়িতে থাকা বৃদ্ধ মানুষজন যারা বিভিন্ন সময় সরকারি সুযোগ সুবিধায় সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা যাতে সঠিক সুফলটি পেতে পারেন এই সিটিজেন কার্ডের।